ইয়ান থাকিলে পুরা মত পাই থাকিব, এবার নথাকিলে পুরা মত পাই নথাকিব।
আর বাঙালি নয়, আমরা কি বর্মাইয়া লোক? আমরা বাঙালি না? আমরা আমার বাংলাদেশে আমাদের আমাদের থাকার জায়গা নাই। আমার জায়গা সাগর, সাগর আমাদের জায়গা।
বিদ্যুৎ শুরু, মাতার বাড়ি জালিয়া বাড়ি এখানে বাঙ্গন শুরু, মহিলা বিদ্যুৎ শুরু হয়ে গেছে, বাঙ্গন শুরু।
হ্যাঁ, ময়লা বিদ্যুৎ দেশ শুরু হয়ে ময়লা বিদ্যুৎ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আর জালিয়াপাড়া বারপাড়া সাইডপাড়া এরা পুরা ক্ষতিগ্রস্ত, ঘর বাড়ি না দিন আসলে দিন পুরা শেষ হয়ে গিয়ে আর মানে অল্প ঘর বাড়ি আছে। ইন রক্ষা করিবার লাগে আর উপজেলা মহোদয় ডিএমও সাহেব এবং ডিসি সব প্রশাসনের আর বেশি অনুরোধ করি হইতে আর মানে যেন বার ফাড়া সাইড ফাড়া যেন মানে বেরিয়ে টিপসে বেরিয়ে আপাতত বছর দিলে আর ফাড়া রক্ষা করবো।
ইয়ার পর পরবর্তী যাই না বেড়িবাঁধের।
এখানে আর বেশি বেশি আর জালিয়া ফাড়া বার ফাড়া সাইড ফাড়া পক্ষ বেশি বেশি কি অনুরোধ করি, মানে ইয়ান থাকিলে পুরা মত পাই থাকিব, এবার নথাকিলে পুরা মত পাই নথাকিব। আর বসত বাড়ি নথাকিলে বসত বাড়ি যদি নথাকিলে সাইড দশ মিনিট তো কিনব বেরিয়ে তার জন্য পুরা মত পাই দশ মিনিট যাবে।
বেরিয়ে তাই তো
তো ইয়ান হলে আর বেশি এলাকাবাসী পুরা সাইডে পক্ষ হইতে সাড়ে দিল জালিয়াপাড়া বারপাড়া পক্ষ হইতে মানে পুরা আর সাড়ে দিলে বারপাড়া সাইডপাড়া জালিয়াপাড়া রক্ষা করিবার লাই মানে বেশি আর আকুল আবেদন, মানে জেলা প্রশাসন আর বেশি আবেদন, মানে আর একটা সাড়ে দিন জালিয়াপাড়া বারপাড়া সাইডপাড়া বেশি গরিব মানুষ, অত্যন্ত গরিব মানুষ, তার তো হন জায়গা জমিন নেই, ভূমিহীন মানুষ, অত্যন্ত গরিব। কিন্তু আত্মরক্ষাতে আর সাইড পাড়া এই জালিয়াপাড়া বর্ষা যেন হয় কেন আর বেশি বেশি অনুরোধ করি। আসসালামু আলাইকুম।
আপনারা আসে দেখেন এতগুলো ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে, আমাদের কেহ সাহায্য করবার নাই। আমরা কি বাঙালি নয়? আমরা কি বর্মাইয়া লোক? আমরা বাঙালি না? আমরা আমার বাংলাদেশে আমাদের আমাদের থাকার জায়গা নাই। আমার জায়গা সাগর, সাগর আমাদের জায়গা, আমরা সাগরে থাকবো, এটা একটা কথা নেই না। আমার বাংলাদেশে বাংলাদেশের লোক না, আমরা কোথায় থাকবো? আমরা আমার থাকিবার জায়গা দেন আমারে, আপনারা বেরিয়ে বাঁধবেন।
বেশি ক্ষতি হয়েছে আমাদের। করার কি আছে, আমাদের সরকারও চাই না তো। সরকার আমার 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 সরকার দেখতো চাইতো আমাদের কাছে একটা বেড়িবাঁধের ব্যবস্থা হইতো। আমার সরকার তো আমাদের চাই নাই, আমার সরকার চাই না। এখানে খুবই কষ্ট আছি আমরা সাগরের পানি।
তো আপনার আপনারা সরকার থেকে কি চান?
সরকার থেকে আমরা কিছু চাই না, আমরা কোনো সাহায্য চাই না সরকার থেকে, কোনো কিছু চাই না। আমরা একটা বেড়িবাঁধ চাই। বেড়িবাঁধ যদি সরকার আমার বেড়িবাঁধ দেয় আমার যথেষ্ট পরিমাণ, এটা আমার ধন্যবাদ।
আর তো বাড়ি ঘর গিয়ে বাদে আজ মান হতো।
আর সাগরে হইলে বিদ্যুৎ ওই আর আরে একবার দুলসাত দুলসাত বানাই ফেলে গা দিয়ে, বুঝছো না?
হ্যাঁ
আর বউ বুয়া হড়ে আর হড়ে এখন
হ্যাঁ
আর কোনো কিছু করিবেন নাই। আর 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 তো হইলে বিদ্যুৎ শেষ করে দিয়ে আর আর এ ঘর বাড়ি আর দিয়া হইলে বিদ্যুৎ কারণে আর আরে করে এই সাগরের বাসা দিয়েছে।
আহারে
তো হইলে বিদ্যুৎ আর শেষ করে দিয়ে বাজে আর অনেক দিয়ে না হইলে তো বালু টালনে এ কইলে বিদ্যুৎ কমপ্লিট আর বালু সরকার নিয়ে আর আর কইলে বিদ্যুৎ কারণে আর কমপ্লিট আর জায়গা শেষ।
হয়লা বিদ্যুৎ শুরু, মাতার বাড়ি জালিয়া বাড়ি এখানে বাঙ্গন শুরু, হয়লা বিদ্যুৎ শুরু, এই যে বাঙ্গন শুরু।
হ্যাঁ, কইলে বিদ্যুৎ দেড়শো ফুট শুরু হইয়ে, কইলে বিদ্যুৎ দেড়শো ফুট শুরু হইয়ে একশো মূল্য দিন আর আর ঘর ভাঙার দইতেছে আর আর বাড়ি ঘর আরো বহুত আছে সাইকেল আজ আর ষাট হাজার থাকি এর আজ ষাট আর মালপত্র কমপ্লিট আর কিছু রক্ষা করি না পারি আর আর কমপ্লিট পাঠানি
আষ্ট বছর আগে, আষ্ট বছরে তো বানিয়েছে।
ভাই বহুত জিনিসপত্র ভাই।
নদীতে। আর ওনারা হাতে ওনার হাতে গিয়া জানার ইয়ে বর্তমান সরকারের হাতে ওনারা আর আর কিছু সহযোগিতা করুন আর আর ট্যাক্সি বেরিবাং করছেন, নইলে আর আর বস্তালি মারছেন আর আর কখন আর দায়িত্বের মাথা মাথা। আসসালামু আলাইকুম।
ঘর একখান খান হয়
বেম বাগি বেম বাগি হওয়া বেশি
গাছ গুছালা নষ্ট হয়ে যাবে।
লাখ লাখ টাকা ভাই।
এই থাই বেলা জায়গা নাই।
দিয়ে।